আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো করাচি স্টাইল হালুয়া রেসিপি। খুবই সহজ একটি রেসিপি এবং খেতে অসাধারণ। তৈরি করা যেমন সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজা। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমরা চিনিটি শিরা করে নেব। দুই টেবিল চা চামচ কর্নফ্লাওয়ারটি আমরা গুলিয়ে নিচ্ছি। চিনির শিরাটি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব এক পিস লেবু। লেবুর রসটি চিপে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং ছোটো একটি বাটিতে আলাদা করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখন আমরা চিনির শিরার মধ্যে দিয়ে দিব। চিনির শিরার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুটি এলাচ। এলাচটি আমরা থেতলিয়ে নিয়েছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘনত্ব তৈরি হচ্ছে এবং জেলি টাইপ তৈরি হয়ে যাচ্ছে। অনেকটা ঘন হয়ে গিয়েছে। আমরা অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি, দেশি ঘি বা গাওয়া ঘি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন এমন ঘনত্ব তৈরি হবে তখন অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা উঠিয়ে রাখা চিনির শিরা। চিনির শিরাটি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা সবগুলো চিনির শিরা দিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি ফুড কালার। এখানে আমরা রেড কালার ইউজ করছি। দুই থেকে তিন ফোঁটা আমরা ফুড কালার দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা খাঁটি ঘি। ঘি দিয়ে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এখন আমরা নিয়ে নিচ্ছি একটি বক্স। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে আমরা ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে গরম গরম হালুয়াটি আমরা বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। জেলিটি বক্সের মধ্যে দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে সেট করে নিতে হবে, তা না হলে সেট হবে না। তাই আমরা গরম অবস্থাতেই স্টিকি চামচের সাহায্যে চেপে চেপে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব কাজু বাদাম এবং কাঠবাদাম। সবগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটিও সেমভাবে চারপাশে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে স্টিকি চামচের সাহায্যে আবারও চেপে চেপে সেট করে নিচ্ছি। এখন আমরা ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। চলে আসলাম এক ঘন্টা পর। হালুয়াটি আমরা চারপাশে কেটে উঠিয়ে নিচ্ছি এবং পরিবেশন করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন করাচি স্টাইল হালুয়া রেসিপি। এই হালুয়া রেসিপিটি খেতে অসাধারণ এবং খুব অল্প সময়েই এই হালুয়াটি তৈরি করে নিয়ে নেওয়া যায়। যে কোনো অকেশনে কিংবা বাচ্চাদের টিফিনেও এই হালুয়াটি দিতে পারেন। মজাদার এই হালুয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।